নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি লাবড়া রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই আপনারা বাড়িতে এটা বানিয়ে ফেলতে পারবেন। খিচুড়ি অথবা ভাত সব কিছুর সাথেই একেবারে জমে যাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ লাবড়া। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি কুমড়ো, মূলো, বেগুন, বিনস, শিম আর নিয়েছি কাটোয়া ডাঁটা। সবগুলোকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, যেগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। দেখুন আলুগুলো আমি এরকম সাইজের কেটেছি। আর নিয়েছি থোর, থোরটাকেও আমি কেটে নিয়েছি। কাটোয়া ডাঁটার পাতাগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়ে সেগুলোকে ধুয়ে নিয়েছি। এটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি কিছুটা কোরানো নারকেল। এদিকে কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে আমি হতে দেব 15 থেকে 20 সেকেন্ড। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিট। আলুটা যখন হালকা লাল রঙে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বাকি সবজিগুলো। দিয়ে দিলাম ডাঁটা, বরবটি, বেগুন, মূলো, শিম আর কুমড়ো। সব সবজিগুলোকে দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নেব। সবজিগুলো আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা আটকে দিয়ে হতে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন সবজিগুলো অনেকটাই কমে গেছে। দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে 1 ইঞ্চি আদা বেটে নিয়েছি। দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ নুন। এরপর সব মশলার সাথে সবজিগুলোকে আমি কষিয়ে নেব 4 থেকে 5 মিনিট। দেখুন সবজিগুলো কষাতে কষাতে অনেকটাই কমে এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাটোয়া ডাঁটার পাতা বা শাক।
শাকটাকে দিয়েও সবজির সাথে মিশিয়ে নেব 2 মিনিট। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা আটকে দিয়ে হতে দেব 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আছে। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। দেখুন শাকগুলো নরম হয়ে গেছে। আবারও মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কোরানো নারকেল, 5টা চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর দিলাম 2 চামচ চিনি। এই নিরামিষ তরকারিতে অবশ্যই চিনি দেবেন, এতে এই রান্নার স্বাদ খুবই ভালো হয়। এই রান্নাটি একটু ঝাল মিষ্টি হলে ভালো লাগে খেতে। মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম জল। আমি এখানে বেশি জল ব্যবহার করিনি, একেবারেই অল্প জল দিয়েছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা আটকে হতে দিলাম 7 মিনিটের জন্য। 7 মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নেব। দেখুন সবজি থেকে জলটা পুরোপুরিভাবেই শুকিয়ে গেছে আর সবজিগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। শেষে দিয়ে দিলাম 2 চামচ ঘি। আমি এখানে ছোটো চামচে 2 চামচ ঘি দিয়েছি। আর দিলাম 2টো এলাচ, সেটাকে আমি থেতো করে দিয়ে দিয়েছি। সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে রেখে দেবো 5 মিনিটের জন্য। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি নিরামিষ লাবড়ার তরকারি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।